Praise the Lord. মার্গ সত্য জীবন এই পেজেতে আপনাদের স্বাগত। আজকে আমি বাইবেলের পুরনো নিয়মে যেখানে একে স্যামুয়েল আছে সেখানে সতেরো অধ্যায়ের কিছু অংশ আমি পড়ব, যেখানে আমি মার্ক করে রেখেছি এবং এখান থেকে কি বোঝাতে চেয়েছে আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব আমার মতো করে। ওকে, এইখানে দেখাচ্ছে যে তখন ইসরায়েলের সাথে পলিষ্টীয়দের যুদ্ধ হচ্ছে, অর্থাৎ এই রূপে পলিষ্টীয়রা একদিকে পর্বতে আর ইসরায়েলরা অন্যদিকে পর্বতে দাঁড়াইল। এবার এইখানে গাথ নিবাসী এক বীর পলিষ্টীয়দের শিবির হইতে বাহির হলো। সে কে? তাহার নাম গলি গলিয়ত। যে গলিয়তের কথা আমরা জানি সেইটা তার সম্পর্কে বলেছে, সে সাড়ে ছয় হাত দীর্ঘ, তার মাথায় পিত্তলের শিরস্ত্র ছিল এবং সে আঁশের মতো বর্ম সজ্জিত ছিল এবং বর্ম পিত্তলময় ছিল। তার পরিমাণ পাঁচ সহস্র শেকল, আর তার পা পিত্তলের পত্রে আবৃত, তাহার স্কন্ধে পিত্তলের শল্য ছিল, তাহার বর্ষার দণ্ড তন্তুবায়ের নরাজের সমান, বর্ষার ফলা ছয় শত শেকলের লৌহময় ছিল এবং তাহার ঢালি তাহার অগ্রে অগ্রে চলিত। এই গলিয়াত সম্পর্কে যা বিবরণ এখানে দেওয়া হলো, দেখা যাচ্ছে যে একটা বিশাল মানে শক্তিশালী কেউ, পলিষ্টীয়দের যে মানুষ, তা মানে যে লোক, তার সম্পর্কে বলা হয়েছে। সে কি করলো, সে দাঁড়িয়ে ইসরায়েলের সেনাদের লক্ষ্য করে চেঁচিয়ে বলল, অনেক কথা বলল, বলে সেখানে বলল, আমি সংক্ষেপ করে বলছি, যে কেউ যদি আমার সাথে যুদ্ধ করতে আসে এবং সে যদি আমার সঙ্গে যুদ্ধ করে জয়ী হয়, আমাকে বধ করে, তবে আমরা তোমাদের দাস হব, কিন্তু যদি আমি তাকে পরাজয় করে বধ করতে পারি তবে তোমরা আমার দাস হবে। এই সে একটা শর্ত রাখলো। এবার সে কি করলো, পলিষ্টীয় আরো বলল, অদ্য আমি ইসরায়েলের সেনাগণকে টিটকারি দিতেছি, তোমরা একজনকে দাও, আমরা পরস্পর যুদ্ধ করি। ও ডাকছে যে সামনে থেকে কেউ একজন এসো, এসে আমার সাথে যুদ্ধ করো। টিটকারি এই কথাটা আমি উল্লেখ করছি, কোড আনকোট উল্লেখ করছি। এবার সেই সময় যিশয় বলে একজন ব্যক্তি ছিল যার আট পুত্র ছিল। সে আট পুত্রের মধ্যে কনিষ্ঠ পুত্র ছিল এখানে দাউদ, যার এই বাকি তিনজন, অর্থাৎ প্রথম তিনজন, যে যিশয়ের যে প্রথম তিনজন, সে রাজা শৌলের অধীনে তারা যুদ্ধ করত, রাজা শৌলের সাথে যোগদান করেছিল। কিন্তু দাউদ ছিল মাত্র চোদ্দ বছরের মতো, তখন তার বয়স, সবচেয়ে কনিষ্ঠ সন্তান। এবার যেটা দেখাচ্ছে যে পলিষ্টীয় যে গলিয়ত, যে সবাইকে টিটকারি দিচ্ছে, তাকে বলছে, তারা সে বলছে যে এসো শাউলের বিরুদ্ধে যে যুদ্ধ হচ্ছে, এইরকম অবস্থায় যিশয় কি করেছে, সে তার ছোট সন্তান এই দাউদকে তার বড় বাকি যে তিনজন সন্তান শৌলের সাথে ইসরায়েলের হয়ে যে যুদ্ধ করছে সেখানে তাকে পাঠাবার কথা এক জায়গায় আছে যে কিছু খাবার টাবার নিয়ে বললো যাও গিয়ে তোমার ভ্রাতাদের খবর নিয়ে আসতে যাও। তা এবার সেখানে দাউদ ছোট চোদ্দ বছরে যে দাউদ, তার কাজ ছিল কি, তার কাজ ছিল সে মেষ পালক ছিল, অর্থাৎ মেষকে পালন করতো এবং সে খুব সুন্দর গান করতে পারতো, তাকে দেখতে সুদর্শন ছিল এবং সে নির্ভীক ছিল। সে কি করেছে, দাউদ যখন গেল, দাউদ শুনিলেন, কিন্তু ইসরায়েলের সমস্ত লোক সে এবার যখন দাউদ গেছে তার ভ্রাতাদের খবর টবর নিয়ে, মাঝখানে অনেক কিছু ঘটনা আছে, আমি সতেরোটা অনেকটা ছোট করে পড়ছি, তোমরা একটু পড়ে নিও। সেখানে গিয়ে যখন দেখেছে যে দাউদ গেছে এবং সেই সময় সেই একই ঘটনা ঘটছে, সে টিটকারি দিচ্ছে, কিন্তু ইসরায়েলের সমস্ত লোক সেই ব্যক্তিকে দেখে, অর্থাৎ সেই গলিয়াত যে এসে টিটকারি দিচ্ছে তাকে দেখে ইসরায়েলের সমস্ত ব্যক্তিরা কিন্তু পালাচ্ছে। এখানে বলছে কিন্তু ইসরায়েলের সমস্ত লোক সেই ব্যক্তিকে দেখে তার সম্মুখ হইতে পলায়ন করলো এবং অতিশয় ভীত হলো। তখন দাউদ ইসরায়েলের লোকেরা পরস্পর বলল, এই ব্যক্তি উঠে আসলো, ইহাকে তোমরা দেখছো তো, এ তো ইসরায়েলকে টিটকারি দিতে এসেছে, ইহাকে যে বধ করিবে রাজা তাকে প্রচুর ধনে ধনবান করবে ও তাহার আপন কন্যা দেবে। এই কথা তাদের নিজেদের মধ্যে বলছে, কিন্তু গলিয়াতের সাথে যুদ্ধ করার মতো শৌলের দিক থেকে তখনও কেউ এসে উপস্থিত হয়নি বা তে সাহস করে এগিয়ে যেতে পারেনি, তারা ভয়ে পালাচ্ছে, কিন্তু গলিয়াত বারবার তাদের টিটকারি দিচ্ছে। এই সমস্ত যখন অবস্থা চলছে তখন দাউদ একটা জায়গায় বলছে, এই অচিহ্নিত পলিষ্টীয় কে যে জীবন্ত ঈশ্বরের সেনাকে আহ টিটকারি দিচ্ছে? তাহাতে লোকেরা এই প্রকারে উহাকে উত্তর করিল, উহাকে যে বধ করিবে সে অমুক পুরস্কার পাবে। দাউদ না খুব অবাক হয়ে গেছে, একটা নির্ভীক চোদ্দ বছরের বাচ্চা, সে না তখন বলছে এত ক্ষমতা, এর চেহারায় আকারে অনেকটা বড়, এর সম্পর্কে এ কেমন ছিল সবকিছু গলিয়াত সম্পর্কে তোমাদের জানালাম। তা সেই সব সত্ত্বেও দাউদ বলছে একটা ঈশ্বরের সন্তানদের টিটকারি দিচ্ছে, এর এত ক্ষমতা। এই সব নানা রকম ঘটনার মধ্যে দিয়ে দেখা গেল যে শাউলের কানে, রাজা শৌলের কানে কথাটা গেল যে দাউদ এই কথাটা বলেছে, এবং রাজা শৌল দাউদকে ডেকে পাঠালো, ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করলেন, অন্ত দাউদ শৌলকে কহিলেন যে তুমি এই সব কথাগুলো বলেছ? দাউদ শৌলকে কহিলেন, উহার জন্য কাহারও অন্তঃকরণ হতাশ না হোক, আপনার এই দাস গিয়ে এই পলিষ্টীয়র সহিত যুদ্ধ করবেন। এবং অনেক কিছু মাঝখানে অনেক ঘটনা ঘটলো। দাউদকে শৌল ডেকে পাঠালো, ডেকে পাঠিয়ে বললো যে তুমি এরকম বলেছো যে এরকম টিটকারি দিচ্ছে কেন, এইসব কথা বলেছো, মানে প্রক্রান্তরে জিজ্ঞাসা করলো তুমি কি পারবে, কিন্তু তুমি তো বাচ্চা। তখন দাউদ বললো না, আপনি ভয় পাবেন না, কারণ তখন শৌল দাউদকে কহিলেন, তুমি ওই পলিষ্টীয়র বিরুদ্ধে গিয়া তাহার সহিত যুদ্ধ করতে পারবে? কেননা তুমি তো বালক এবং সে বাল্যকাল অবধি যোদ্ধা। দাউদ শৌলকে কহিলেন, আপনার এই দাস, দাউদ শৌলকে বললেন যে সে কিভাবে কিছু কথা তাকে গল মানে শোনালো, যখন সে মেষপাল রক্ষা করে তখন ভাল্লুক আসে, সিংহ আসে, সে কিভাবে তাদের বিনা অস্ত্রে তাদের পরাজিত করেছে, সেই ক্ষমতা যখন তার আছে, তখন সে বলছে আপনার সেই দাস, সেই সিংহ, সেই ভল্লুক উভয়কেই বধ করেছে, আর এই অছিন্নতক পলেষ্টীয় এই দুয়ের মধ্যে একের মতোই হবে। এখানে দেখা যাচ্ছে নির্ভীক দাউদ সে কি বলছে যে আমি যদি এই ভাল্লুক আর সিংহকে আমার মেষপাল থেকে রক্ষা করতে পারি, এ এদের থেকে বিশেষ কিছু নয়। সদাপ্রভু সিংহের থাবা, ভাল্লুকের থাবা থেকে আমাকে উদ্ধার করেছেন, তিনি এই পলিষ্টীয়র হাত থেকে আমাকে উদ্ধার করবেন। তখন শৌল দাউদকে বললেন, যাও, সদাপ্রভু তোমার সহবর্তী হইবে। করে রাজা শৌল কি করলো, দাউদকে আবার পরের অনেকগুলো ঘটনা আছে, রাজা শৌল দাউদকে নানা রকম বর্ম টর্ম পড়াবার চেষ্টা করলো, যুদ্ধে যাওয়ার জন্য একটা প্রস্তুতি যেরকম দরকার হয় সেরকম চেষ্টা করলো, কিন্তু দাউদ বললো আমি এসব পরে চলাফেরা করতে পারি না, আমার তো অভ্যাস নেই, আমি তো মেষ চড়াই, তো আমাকে এগুলো থেকে আমার শরীর থেকে এগুলো সরিয়ে নিন। নিয়ে এসে কিভাবে যাচ্ছে দেখো, তিনি আপন যষ্টি হতে, দাউদের কথা বলছে, দাউদ কি করলো, আপন যষ্টি হতে লইলেন এবং হস্তে লইলেন এবং স্রোতমার্গ হইতে পাঁচখানি চিকন পাথর বেছে নিয়ে আপনার যে মেষপালকের পাত্র আর ঝুলি ছিল তাহাতে রাখলেন। পাঁচখানা পাথর তুললেন এবং তার কাছে আমরা যেটা বলি গুলতি, বাংলা কথায় যেটা আমরা গুলতি দিয়ে বিভিন্ন কিছু মানি না, ওই রকম টাইপের একটা জিনিস ছিল যার নাম বলছে, এবং নিজের ফিঙাটি হাতে করে পলিষ্টীয়র নিকটে গমন করলেন। সেই পলিষ্টীয় যে অত কিছু বর্মটর্ম পরে রেডি হয়ে বসে আছে এবং ডাকছে, টিটকারি দিচ্ছে যে আমার সামনে এসো, আমার সাথে যুদ্ধ করতে এসো, তার সাথে যুদ্ধের জন্য দাউদ যাচ্ছে হাতে একটা লাঠি, একটা বস্তা মধ্যে পাঁচখানা মাত্র পাথর আর ফিঙা, মানে অনেকটা আমাদের এখনকার দিন আমরা যে গুলতি কথাটা বলে থাকি, অর্থাৎ কাক পশু পাখি মারাবার জন্য যে জিনিসটা, সেইটা নিয়ে গেল। এবং দাউদে দাউদ গিয়ে যখন উপস্থিত হলো তখন ওই পলিষ্টীয় কি করছে, অর্থাৎ গলিয়াত কি করছে, তাকে তুচ্ছ জ্ঞান করলো, কেননা তিনি বালক, ঈষৎ রক্তবর্ণ, দেখতে সুন্দর ছিলেন। পরে ওই পলিষ্টীয় দাউদকে বললেন, আমি কি কুকুর যে তুই দণ্ড নিয়ে আমার কাছে এসেছিস? আর এই পলিষ্টীয় আপন দেবগণের নাম নিয়ে দাউদকে শাপ দিল। পলিষ্টীয় দাউদকে আরও কইল, তুই আমার কাছে আয়, আমি তোর মাংস আকাশের পাখিকে ও মাঠের পশুদের দিই।
তখন দাউদ এই পলেষ্টীয়কে কহিলেন, তুমি খড়গ বর্শা শল্য লইয়া আমার কাছে আসছ, কিন্তু আমি বাহিনীগণের সদাপ্রভু ইস্রায়েলের সৈন্যগণের ঈশ্বরের নামে তুমি যাকে টিটকারি দিয়াছ তার নামে আমি তোমার কাছে আসছি। অদ্য সদাপ্রভু আমাকে তো তোমাকে সরি অদ্য সদাপ্রভু তোমাকে আমার হাতে অর্পণ করবেন, আর আমি তোমাকে আঘাত করব। এই বলে সদাপ্রভু কি করলো, মানে সদাপ্রভুর সহায়তায় দাউদ কি করলো, যে দাউদ জাস্ট দেখো একটা জায়গা আছে, পলেষ্টীয় উঠিয়া দাউদের সামনে হইবার জন্য আসিয়া নিকটবর্তী হলো ও দাউদ সত্বর ওই পলেষ্টীয়র সামনে যাইবার জন্য সৈন্যসৈন্যের দিকে দৌড়ালেন। পরে দাউদ আপন ঝুলি হস্ত দিয়া একখানি পাথর বাইর করলেন এবং ফিঙাতে পাক দিয়া ওই পলেষ্টীয়র কপালে আঘাত করলেন এবং একদম পাথরটি গিয়ে সেই তার কপালে লাগলো এবং কপালে লাগার সাথে সাথেই গলিয়াত মাটিতে পড়লো ওই ওই পাথরের আঘাতে। অ্যাকচুয়ালি কি পাথরের দ্বারা ওই অত বড় গলিয়াতকে ফেলা সম্ভব ছিল না? সদাপ্রভু তার সহবর্তী ছিল, সেই জন্যে সেই আঘাত, সদাপ্রভুর আঘাতেই গলিয়াত মাটিতে পড়লো। পরে গলিয়াতেরই, দাউদের কাছে কিছু ছিল না তো, পরে গলিয়াতেরই হাতে দাউদের হস্তে খড়গ ছিল না, তাই দাউদ দৌড়িয়া ওই পলিস্টিয়ার পাশে দাঁড়াইয়া তারই খড়গ তারই খাপ থেকে খুলে তাকে বধ করলেন। এই কাহিনীটা আমার বলার পেছনে মেন কারণ হচ্ছে, মেন উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক সময় দাউদের মতো অসহায় অবস্থায় থাকি। আমাদের, আমরা নিজেদের মনে করি আমরা অসহায়, আমরা মনে করি অসহায়, আমাদের হাতে কোনো অস্ত্রশস্ত্র নেই এবং আমাদের সামনে যে শত্রু আছে তারা আমাদের থেকে অনেক শক্তিশালী গলিয়াতের মতো। কিন্তু আমরা ভুলে যাই সহবর্তী আমাদের সদাপ্রভু, অর্থাৎ ঈশ্বর আমাদের সহবর্তী। যারা সঠিকভাবে ঈশ্বরের পথে চলে তাদের সঙ্গে কিন্তু ঈশ্বর থাকেন। তাই তাদের এই দাউদের হাতে যদি দাউদ একটা পাথর ছুঁড়ে অত বড় গলিয়াতের কপালে লাগে সেই পাথরটা এবং গলিয়াতকে মাটিতে ফেলতে সমর্থ হয়, আমাদের হাতেও যে পাথর সেটা হচ্ছে প্রভুর বচন। আমাদের ঝুলিতে সেটা থাকা দরকার। যখন আমাদের জীবনে নানা রকম সমস্যা আসবে, নানা রকম প্রবলেম আসবে, ওই একটা একটা করে পাথর, অর্থাৎ ওই একটা একটা করে বচন আমরা যদি আমাদের বিরোধী পক্ষ গলিয়াতের দিকে ছুটতে থাকি, সদাপ্রভু আমাদের সহবর্তী, তার আশিসে সেই পাথর গিয়ে তার মাথায় পড়বে এবং সে নত হবে। তো এইটাই ছিল দাউদ আর গলিয়াতের যে ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়। এটা যদি আমরা মেনে চলি, তাহলে আমরা যারা সদাপ্রভুর একদম পক্ষ ছায়ার তলায় থাকি, চেষ্টা করি, তাহলে আমাদের আর কোনোদিন ভয় পাওয়ার কোনো কারণ হবে না। শুধুমাত্র বচন ডিক্লারেশন করতে হবে এবং আমাদের যদি কেউ টিটকারি দেয় তার কিন্তু এইভাবেই দাউদের যেরকম করেছিল, দাউদ যেরকম করেছিল গলিয়াতের হাল, সদাপ্রভু আমাদের হয়ে গলিয়াতকে ঠিক এইরকমই হাল করবে। আমেন।